শুটকির তরকারি খেতে কার কার ভালো লাগে বলেন তো? আমার কিন্তু খুবই ভালো লাগে। তাই আজকে আপনাদেরকে এই কচুর লতি দিয়ে কিভাবে আমি তেল ছাড়া কিশোরগঞ্জের শুটকি রান্না করেছি সেই রেসিপিটাই দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Poly's Kitchen থেকে এই তো দেখুন, আমি এখানে কচুর লতি কুটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর সাথে আলু দিয়ে দিয়েছি। আর এখানে আমি যেটা করেছি, শুটকি, রসুন আর কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি যেন শুটকির কাঁটাটা না লাগে সেজন্য। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি একটু তেল ইউজ করিনি, তেল ছাড়াই রান্না হবে এখন। তো যাই হোক, আমি একটু ছড়িয়ে দিয়েছি এই মশলাগুলো আর এখন আমি ঢেকে দিব। আর জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবো যেন আস্তে আস্তে লতিটা একদম সিদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকনাটা এখন উঠিয়ে নিয়েছি, একটু একটু পানি উঠেছে। তো আমি এখন চামচ দিয়ে বা একটা খুরচুন দিয়ে এভাবে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো আমি এখন কিছুক্ষণ একদম লো হিটে রেখে দেব যেন আস্তে আস্তে পানিটা শুকিয়ে যায়। আর পানিটা শুকিয়ে গেলেই শুটকি একদম রেডি। তো এগুলো হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের প্রায় এভাবেই শুটকি রান্না করে খাওয়া হয়। তো যাই হোক, আমার খুবই ভালো লাগে এভাবে শুটকি রান্না খেতে। আপনাদের কাছে কেমন লাগে আর কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো শুটকিটা রান্না হতে থাকুক। আসলে আমি অনেক দিন থেকেই ভিডিও বানাচ্ছি না বা তেমন একটা ভালো লাগছে না। তো এই তো দেখেন, শুটকিটা কিন্তু একদম বলক উঠে গিয়েছে আর অলরেডি সব একদম শুকিয়ে গিয়েছে। এই যে পানিটা আস্তে আস্তে শুকিয়ে গিয়েছে। বেশি নাড়ানাড়ি করতে গেলে তখন এই কচুর লতিটা ভেঙে যেতে পারে, সেজন্য আমি নেড়ে দিইনি বেশি একটা। আস্তে আস্তে পানিটা শুকিয়ে গিয়েছে, এই যে এরকম হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। তো এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত সুন্দর করে খাওয়া যায়। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই শুটকিটা হলে মনে করেন ঘরে আর কোনো খাবারই কিন্তু যাবে না। এটা দিয়েই সম্পূর্ণ এক প্লেট ভাত খেয়ে একদম অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে আর খুবই তৃপ্তিতার সাথে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই শুটকি রান্নাটা একদম তেল ছাড়া? এরকম করে আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন তেল ছাড়া শুটকি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন।